কাবিনের চার বছর পর জমকালো আয়োজনে বিয়ের অনুষ্ঠান করেছেন জনপ্রিয় ফুড ব্লগার জুটি ক্ষুধা লাগছে খ্যাত ফাইজা এবং সালমান সাদি। বর্তমান যুগে প্রতিষ্ঠিত হয়েই একজন আরেকজনের হাত ধরেন। তবে ফাইজা ও সালমান সাদি এর ঠিক উল্টো। ফুড ব্লগিং ক্যারিয়ারে শুরু থেকে আজ পর্যন্ত যা কিছু তারা অর্জন করেছেন তার সবই একসঙ্গে করেছেন। চার বছরে চারটা হাত আলাদা হয়নি। ফুড ব্লগিংকে তারা অন্য পর্যায়ে নিয়ে গেছেন। ফাইজা ও সালমান সাদি সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। ফাইজার পুরো নাম ফাহরিন জান্নাত ফাইজা। ঢাকায় বেড়ে ওঠা এই তরুণীর বছর পাঁচেক আগে একদিন ভেবে বসেন ভিডিও নিয়ে কাজ করবেন। যেমন ভাবা তেমন কাজ। কয়েকটি ভিডিও তৈরি করেই সামাজিক যোগাযোগ মাধ্যমে সাড়া ফেলে দেন অল্প সময়ে। তবে তাদের পুরো যাত্রাটা সহজ মনে হচ্ছে, ততটা সহজ আসলে না। সে কথায় পরে আসছি। অনেকেই মনে করেন ফাইজা ও সাদির পরিচয় হয়েছে কাজের মাধ্যমে। আসলে তাদের পরিচয় সেই দু হাজার চোদ্দ সাল থেকে। সাদি তখন ক্লাস টেনে পড়ে এবং ফাইজা নাইনে পড়তেন। ফুড ব্লগিংয়ের জন্য ফাইজা ও সাদি এখন বিভিন্ন শহরে যান। সেখানকার নানা রকমের খাবারের রিভিউ নিয়ে হাজির হন নিজের চ্যানেলে। বর্তমানে শুধু ফেসবুকে ফাইজার ক্ষুধা লাগছে পেজটিতে ফলো করছেন পনেরো লাখেরও বেশি মানুষ। আর ইউটিউবে যুক্ত আছেন প্রায় সাত লাখ সাবস্ক্রাইবার। ফাইজা পড়াশোনা করেছেন ঢাকার ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটি বাংলাদেশে তথা আইইউবি থেকে। বর্তমানে ঢাকা শহরের বিভিন্ন রেস্তোরাঁ থেকে শুরু করে নিজের বাসা সবখানেই ফাইজা হাজির হন নানা রকম খাবারের ভালো মন্দ নিয়ে। কখনো তিনি কথা বলেন সেসব খাবার তৈরি করার প্রক্রিয়া নিয়েও। ক্ষুধা লাগছে চ্যানেলের পাশাপাশি ফাইজার আরও একটি চ্যানেল রয়েছে, যে চ্যানেলে তিনি জামা কাপড়ের পাশাপাশি দৈনন্দিন জীবনের আসবাবপত্র নিয়েও ভিডিও করেন। আর তার সব কাজে ক্যামেরা থেকে শুরু করে ভিডিও এডিটিং সব কাজেই থাকেন তার স্বামী সাদি। দর্শক, ফুড ব্লগার ফাইজা ও তার স্বামী সাদির ফুড রিভিউ আপনাদের কাছে কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।